আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট চকবাজার। চকবাজার মার্কেট নিয়ে কিছু কথা বলবো, যা আমাদের চকবাজারে বিজনেস করতে গেলে বা চকবাজার রিলেটেড বিজনেস, মানে আপনি যদি চকবাজারে আসতে চান অথবা চকবাজার থেকে প্রোডাক্ট নিতে চান অনলাইনের মাধ্যমে, তাহলে আপনাকে যে বিষয়গুলো জানতে হবে সেটা হচ্ছে, সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত ধারণা দিব বা বিস্তারিত আলোচনা করব। অথবা আপনি যদি চকবাজার থেকে পাইকারি রিলেটেড পাইকারি বিজনেস করবেন, এজন্য পাইকারি প্রোডাক্ট কিনতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার দেওয়া থাকবে। আপনাদের আস্থার সাথে এবং বিশ্বাসের সাথে আপনাদের প্রোডাক্টগুলো আমি ভিডিওর মাধ্যমে বা আপনাকে একদম ভিডিও কলে রাখার মাধ্যমে রাখার ভিডিও কলে রেখে আমি, অথবা আপনাকে মনে করেন ভিডিও দিব এবং ভিডিওর মাধ্যমে আপনাকে একদম যে প্রোডাক্টটি চাবেন সে প্রোডাক্টটি ঢাকা চকবাজার থেকে আপনাকে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে পারবো। সারা বাংলাদেশে আমি ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি ঢাকা পাইকারি মার্কেট থেকে বিজনেস করেন বা পাইকারি মার্কেট থেকে প্রোডাক্ট নিতে চান হোলসেল বা পাইকারি রেটে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই আস্থার সাথে বা খুবই বিশ্বাসের বিশ্বাসের সাথে বিশ্বাসের সাথে আপনার এই প্রোডাক্টগুলো আমি কুরিয়ার করে থাকবো এবং আমি কিছু পার্সেন্টেজ অথবা কিছু সম্মানী নিয়ে থাকবো ইনশাল্লাহ। তো আজকে কথা বলবো ঢাকা চকবাজার সম্পর্কে, যে চকবাজার যদি বিজনেস করতে আসেন অথবা অনলাইনের মাধ্যমে বিজনেস করতে চান, তাহলে কিছু কথা মাথায় রাখবেন যেগুলো আমাদের সকলেরই মাথায় রাখা উচিত। কারণ বর্তমানে ঢাকা আমরা জানি, ঢাকা চকবাজারে যদি আপনি আসেন তাইলে আপনি দেখবেন প্রচুর মানুষ, সকলেই কি বিজনেস রিলেটেড বিজনেসের প্রোডাক্ট কিনতে আসে, অথবা ওখানের দোকানদার যারা পণ্য নেয়া আনা নেয়া করে ইয়াতে গুদামে পণ্য আনা নেয়া করে, তারপরে ওখান থেকে মাল নেওয়া হয়, প্রচুর গাড়ি, মানুষজন, প্রচুর ভিড় থাকবে। যেহেতু ঢাকা এখানে এখানে ধান্দা অবশ্যই চলে, সুতরাং আপনার হাত পা নাক কান সব কিছু খোলা রাখতে হবে, নয়তো আপনার দেখবেন মোবাইল নেই, টাকা নাই, আপনার দোকান একটা দোকানে আপনি দুই নম্বর প্রোডাক্ট আপনাকে ধরিয়ে দিবে, অথবা আপনার এক নম্বর প্রোডাক্টটি চেঞ্জ করে দিবে দোকানদার। দোকানে যখন একটি মাল কিনতে যাবেন তখন অবশ্যই আপনি যে মালটি কিনবেন, ধরেন আমি আপনি একটি কী কিনবেন, একটি চেয়ার কিনবেন, তো চেয়ারের বিভিন্ন কোয়ালিটি থাকে, তো আপনি একটি চেয়ার কিনবেন বা একটি যাই কিনেন আপনি, সেটা যাই হোক, অথবা ধরেন একটা বিছনার চাদর কিনবেন, তো এখন একটা বিছনার চাদর যদি কিনতে চান তাহলে আপনার কোয়ালিটি আপনি অবশ্যই জানেন যে এইটার কোয়ালিটি আপনাকে জেনে আসতে হবে। আপনি অনলাইনে জেনে জানেন বা আগে আগে থেকে ধারণা নেন, যেভাবেই নেন আপনাকে আগে জানতে হবে, নয়তো চকবাজার এসে আপনি ধারণা নিতে পারবেন না, কারণ ধারণা নেওয়ার মতো আপনাকে সময় দিবে না, তার মধ্যে আপনার টাকা হয় যাবে, নয়তো আপনাকে দুই নম্বর প্রোডাক্ট ধরিয়ে দিবে। আপনাকে বিস্তারিত একটা ধারণা থাকতে হবে যে আপনি কোন প্রোডাক্টটা কিনবেন, দুই নম্বর হোক বা এক নম্বর হোক, এটার দাম কত, এটা কীভাবে কি পাইকারি হয় আর কি। তো আপনাকে বেশ কয়েকটি দোকানে ঘুরে ঘুরে দেখতে হবে যে এটার দাম আসলে এখানে কীরকম চাচ্ছে, একটা ধারণা নিতে হবে, একটা বিস্তারিত একটা ধারণা থাকতে আপনার যখন একটি বিস্তারিত ধারণা থাকবে তখন আপনি বুঝতে পারবেন যে আসলে একটা মাথায় একটা ই হবে যে এই প্রোডাক্টের দাম এর আশেপাশে হবে। সুতরাং তারপরে আপনি একটা দোকানে আপনার পছন্দ মতো একটা দোকানে যেখান থেকে আপনি পরবর্তীতে মাল নেবেন, মানে একটা সুসম্পর্ক তৈরি করার চেষ্টা করবেন। আপনি যদি বারবার বারবার দোকান বিভিন্ন দোকান থেকে নেন তাহলে কারোর সাথেই আপনার সুসম্পর্ক হবে না, আর আপনাকে সবাই ঠকানোর চেষ্টা করবে। আর আপনার যদি একটা সুসম্পর্ক তৈরি হয়, প্রথম দিকে তো সুসম্পর্ক হবে না, আপনি যদি বারবার মাল নেন তাহলে সুসম্পর্ক একটা তৈরি হবে। তো এক জায়গা থেকে মাল নেওয়ার ট্রাই করবেন, প্রথম ঘুরে ফিরে প্রথম দিকে ঘুরবেন, অনেক অনেক ঘুরবেন, বাজার দেখবেন যে কীরকম কী প্রোডাক্টের দাম দাম চলতেছে। তারপরে আপনি ঘুরে ঘুরে তারপরে একটি প্রোডাক্ট চয়েস করবেন, তারপর সেই দোকান থেকে একটা দোকান চয়েস করবেন, সেই দোকান থেকে আস্থার সাথে মাল নেবেন। যদি আপনাকে যে ঠকিয়ে দিল, মানে আপনার সাথে প্রতারণা করলো, তাইলে আপনি পরবর্তীতে দোকান চেঞ্জ করবেন। অথবা যদি আপনাকে যেরকম কথা বা যেরকম দাম আশেপাশে একটু একটু ব্যবসা রেখে আপনাকে সেল করতেছে, তাইলে আপনি পরবর্তীতে ওই একই দোকান থেকে মালগুলো নেবেন, তাইলে একটা সুসম্পর্ক তৈরি হবে এবং পরবর্তীতে আপনাকে আরও কম দামে দিতে পারবে আশা করি। তো এই এই হচ্ছে আজকের মূল কথা। এছাড়া আপনার যখন রাস্তাঘাটে চলাচল করবেন, চকবাজারে এসে আপনাকে রিক্সা হোক বা ভ্যান, আপনাকে প্রচুর দাম চাবে। সে দাম আপনাকে আপনি যদি না চিনেন, নতুন আসেন, তাহলে গুগল ম্যাপ ইউজ করতে পারেন। আর যদি আপনি চেনা থাকে তাহলে তো আপনি চিনবেনই। রিক্সা অথবা ভ্যান, যেখানে যে যার মাধ্যমে আপনি চলাচল করেন, আপনি খুবই দামাদামি করবেন, অনেক দাম চায়। তারা মনে করেন যে ডাবল বা তিন ডাবলও দাম চেয়ে বসে। তো আপনাকে দামাদামি করতে হবে, একটা আন্দাজ থাকতে হবে যে আসলে আমি এখানে যাবো, এটার দূরত্ব এত, এরকম দাম হতে পারে। আর ওখানে প্রচুর জ্যাম জ্যাম থাকে, এই জন্য একটু দাম বেশি চায়। তো আপনাকে সব কিছু বুদ্ধিমা বুদ্ধিমত্তার সাথে ওখানে মানে টিকে থাকতে হবে আর কি। আপনি বিজনেস যেহেতু করতে আসছেন এই মাঠে, সুতরাং আপনাকে বুদ্ধির মাধ্যমে, আপনাকে কৌশলের মাধ্যমে টিকে থাকতে হবে। আজকে ছিল চকবাজার সম্পর্কে এই ভিডিও। আপনারা যদি চকবাজার থেকে পাইকারি মার্কেট নিতে, পাইকারি মালামাল নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নম্বর হলো zero one seven two nine one double seven six four two, এই নম্বরে যোগাযোগ করবেন। তাইলে আমি আপনাদের আপনার আপনাদেরকে যে মালটি নেবেন, আমি চকবাজারে গিয়ে আপনাকে পাইকারি একটি রেট বলবো, বা আমি বিভিন্ন আমি আমার বিভিন্ন দোকান ঘুরে ফিরে একটা পাইকারি রেট বলবো। তারপরে আপনার মালটি আমি কুরিয়ার মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে আমি ই করবো, কী বলে, আপনার ঠিকানায় পৌঁছে দেবো। তবে আমার সাথে যেহেতু বিশ্বাসের সাথে কাজটি হবে, আপনাকে কিছু অগ্রিম দিতে হবে, কারণ মাল মাল মালগুলো কিনতে হবে আর কি। আপনাকে মালের যে অগ্রিমটা দিতে হবে, আর আমার পার্সেন্টেজটা আপনি মাল আপনার হাতে পৌঁছালে তারপর দিতে পারবেন, সমস্যা নেই। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন।